আপনি কি জানেন, হারের পরেও বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ ফুটবল দল এক অদ্ভুত খুশিতে ভাসছে? বাহরাইনে প্রস্তুতি ম্যাচে হেরে গেলেও ছেলেরা বলছে, আমরা ভালো খেলেছি, এটাই আমাদের জেতার মতো অনুভূতি। শুনতে অবাক লাগছে তো? আসুন খুঁজে বের করি কেন হারের পরেও এত আনন্দ। বাহরাইনে বাংলাদেশ খেলেছে প্রথম প্রস্তুতি ম্যাচ। ম্যাচটা ছিল ক্লোজ ডোর, মানে আনুষ্ঠানিকভাবে স্কোর প্রকাশ হয়নি। তবে জানা গেছে বাংলাদেশ হেরেছে এক গোলে, আর সেটাও এনেছে পেনাল্টি থেকে। অর্থাৎ খোলা মাঠের মধ্যে থেকে কোনো গোল হজম করেনি বাংলাদেশ, এটাই বড় স্বস্তি। আরেকটা দারুণ ব্যাপার হলো, ম্যাচ জুড়ে বাংলাদেশের ছেলেরা তৈরি করেছে একের পর এক গোলের সুযোগ। ভাগ্য যদি একটু সাথ দিত, হয়তো জয়ের গল্পই লিখতে পারত লাল সবুজ। এখন প্রশ্ন আসছে, হেরে খুশি হওয়ার কারণ কি? তাই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্টের মাধ্যমে মতামত জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। এর উত্তর লুকিয়ে আছে প্রতিপক্ষের র্যাঙ্কিংয়ে। বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং একশো চুরাশি আর বাহরাইনের র্যাঙ্কিং উননব্বই। এত শক্তিশালী দলের বিপক্ষে এক গোলে হার, সেটাও ওপেন প্লে নয়, আসলে বাংলাদেশের জন্য বড় সাফল্যই বলা যায়। এর পাশাপাশি বাংলাদেশ দলে অনেক নতুন মুখ খেলেছে, যেমন জায়ান আহমেদ, তানিল সালিক। তারা প্রথমবারের মতো জাতীয় জার্সি পরে মাঠে নেমেছে। এখনও পুরোপুরি মানিয়ে নেয়নি। ভবিষ্যতে অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে তাদের পারফরমেন্সও আরও উন্নত হবে। কোচ সাইফুল বারী টিটুও ম্যাচ শেষে বললেন, এটা কেবল প্র্যাকটিস গেম, ভিয়েতনামের জন্য মূল প্রস্তুতি শুরু হয়েছে। সামনে যোগ দেবেন আরও দুই তারকা, কিউবা মিচেল আর ফাহামিদুল ইসলাম। তখন দলের গতি শক্তি হবে আরও দ্বিগুণ। তাই এক গোলেও হারা পারফরমেন্স বাংলাদেশের জন্য নতুন আশার আলো। আর সত্যি বলতে, এমন খেলা যদি চালিয়ে যেতে পারে, তাহলে ভিয়েতনামের আসল লড়াইয়ে বাংলাদেশই হয়ে উঠবে চমকের দল। এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।